আমি আড্ডা দিতে চলে এলাম। সকলে জয়েন হয়ে যাও, জয়েন করো। কে কোথায় আছো বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। জয়েন করো, চটপট জয়েন হয়ে যাও সকলে। ধক ধক ধক।
ফিরোজ ইসলাম, হাই, তোমাকে আমার live এ জয়েন হওয়ার জন্য। ফিরোজ ইসলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার live এ জয়েন হওয়ার জন্য। তুমি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। ফিরোজ লিখেছে কেমন আছেন ম্যাডাম? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছেন কি না? এখনো খাইনি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
3 দিন
Siddhi, hello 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 Siddhi, তোমাকে হাই। ফিরোজ ইসলাম, টাঙ্গাইল জেলা ভাষা। ও, তুমি টাঙ্গাইল, বাংলাদেশ টাঙ্গাইল থেকে দেখছো। Thank you Bangladesh থেকে আমার ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। ফিরোজ লিখেছে শুয়ে আছি, জল খাওয়া দাওয়া করি নাই, নাই কি মানুষ তো নাই আমার। ও কেন, তুমি কি বাড়িতে একাই, কেউ নেই তোমার? তোমাদের বাসা কই? ফিরোজ লিখেছে আমাদের বাসা হচ্ছে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার ডুয়ার্স। কোচবিহার চেনো? কোচবিহারে এখানে। বন্ধুরা, তোমরা যারা যারা এখনো live এ জয়েন হয়নি চটপট করে live এ জয়েন হয়ে যাও। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
না খুশি আইলে লবণ দিলে দিতে এইটা ভাবছিলাম এনে যে জায়গাটা এদিকে আসলো
জয়েন করো সবাই, জয়েন করো। আর যারা যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
সকালবেলা না হাতটা মুছতে সকালবেলা বেশি থাকে, কাজ নাড়াইতে নাড়াইতে এই হয়ে
ফিরোজ লিখেছে একা মানুষ, একা মানুষেরই দুঃখ বেশি। একদম ঠিক, একা মানুষেরই দুঃখ বেশি থাকে। আমার ফ্যামিলিতে কজন আছে? আমার ফ্যামিলিতে আমরা চারজন, সবাই ভালো আছি। সর্দির শাশুড়ি টোটো নিয়ে আসবে না? টোটো নিয়ে আসবে না, তুমি স্টেশন বলে যাবা?
না, ফোন করলে মরে যাবো।
না, ওইটাই তো বললাম। না ভাবলাম এখানে আবার ঢুকে
ডাক না হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প।
কে কোথায় আছো বন্ধুরা, চটপট করে live এ জয়েন হয়ে যাও। আর তোমরা যারা যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
বন্ধুরা, তোমরা কারা কারা আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করো। কি ব্যাপার বন্ধুরা, কাউকে তো দেখতে পাচ্ছি না। চটপট করে সবাই live এ জয়েন হয়ে যাও, আর যারা যারা এখনো জয়েন করনি চটপট জয়েন হয়ে যাও। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি যে বললাম তোমাদের, কেউ কিন্তু বললে না যে তোমরা কারা কারা আমরা ভিডিও দেখো। বন্ধুরা চটপট করে জয়েন হয়ে যাও, জয়েন করো, জয়েন হয়ে যাও, সকলে জয়েন করো।
আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আজকের মতো live টা এখানেই শেষ করছি, পরে আবার live নিয়ে আসবো। আজকের মতো টাটা।